হ্যাঁ রাজু ভাই, কই আছেন আপনি মিয়া?
আমি তো আছি বাসায়।
আপনি কি আমার লগে ফাজলামি শুরু করছেন? হ্যাঁ
কেন ম্যাডাম, কি হয়েছে?
কেন মানে পাঁচ বছর ধরে আপনি রাখছে আমি কিসের লিগা? হ্যাঁ এই দুদিন পর পর একটা করে মিস্ত্রি পাঠান, কি ঠিক করে না ঠিক করে, আজকে ফ্যান নষ্ট হয়, কালকে ফ্রিজ নষ্ট হয়। দেখেন এরকম করে যদি হয় তাহলে কিন্তু আমি আর কাছে আপনার ফোন দিব না।
ঠিক আছে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আমি এখনই আসতেছি, আমি নিজে হাতে এটা ঠিক করে দেবো।
এখন মানে কি পাঁচ মিনিটের মধ্যে আপনার আমার বাসায় চাই।
আচ্ছা ঠিক আছে, আমি পাঁচ মিনিটে আসবো।
আচ্ছা রাখেন।
ওকে,
ধ্যাত্তেরি, ভাল লাগতেছে না।
আসবো ম্যাডাম।
আসেন।
ম্যাডাম আমি আসছি, কি করতে হবে বলেন?
আপনি কি?
আমি রাজু।
হ্যাঁ
হ্যাঁ
এই বডি মডি তো চায়ের মধ্যে দেখে দেখে সবই তো মনে দিচ্ছে রাজু,
হ্যাঁ
রাজুই তো দেখি।
হ্যাঁ
আবার এই যে চশমা মশমা পরে গেট আপ মেট আপ নিয়ে কবে চলেন?
ম্যাডাম, আমি ডিজিটাল, আমার কাজ দেখলে আপনি খুশি হয়ে যাবেন।
হ্যাঁ এর লেগে তো কই কি ব্যাপার, এই দুই তিন বছর ধরে আপনি আসেন না, আপনি কর্মচারী পাঠান কি লিগা?
এখন
হ্যাঁ এই যে গেট আপ সেট আপ নিয়ে চলেন দেখে।
হ্যাঁ ম্যাডাম, আমার প্রমোশন বাড়ছে তো, তাই আমার গেট আপ নিয়ে চলতে হয়।
হ্যাঁ কিমন প্রমোশন বাড়ছে সেটা আমি দেখবানি। চালু করে দেখেন ফ্যানটার কি হয়েছে, গরমে কিনা আমি শেষ হয়ে গেলাম।
এই ফ্যান আমি কিছু আরো কিছু মনে হয়। Okay madam. Madam হাতুড়িটা দেন তো, হাতুড়িটা এত জাম বাজছে ম্যাডাম। আরে আপনি আমার আর দুই দিন আগে বলবেন, দেন না ম্যাডাম, হাতুড়িটা দেন। দিছেন ম্যাডাম? হাতুড়িটা দেন, ওই হাতুড়িটা। এত জাম হয়েছে ম্যাডাম, কিন্তু ফ্যানের বারোটা বাজাই দিছেন ম্যাডাম। ম্যাডাম একটু হাতুড়িটা দেন, তাড়াতাড়ি দেন ম্যাডাম।
কোন কিছুই নাই এনে।
আরে এটা না, আপনি কি দেন, হাতুড়িটা দেন। আপনি নিচে বসে দেখেন, পাইছেন? আরে এটা কি হাতুড়ি দিতে গেছি, এটা না
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দিছেন? হ্যাঁ। আর ম্যাডাম তো কাজের না।
দূর মিয়া রাখেন তো আপনার, এ নামেন তো, চালু করে নামেন, এ আসেন।
আরে কিসে ম্যাডাম?
এনে বসেন। আমি ছাড়েন, ওই দিকে যান, ওই দিকে যান, উঠে বসেন, এনে শুয়ে পড়েন।
হ্যাঁ কি কি ম্যাডাম, কি সে?
আরে এনে শুয়ে পড়েন তো।
হ্যাঁ
বাবারে বাবা, জিনিসটা তো একেবারে বানাইছেন। আরে মেয়ে, আপনি যে জিনিসটা বানাইছেন, হ্যাঁ দেখলে এমনি মাথা নষ্ট হয়ে যায়।
ম্যাডাম, এটা হলো জাপানি টেস্টার। এই জাপানি টেস্টার খুব যত্ন করে বানাইতে হয় ম্যাডাম, অনেক পয়সা লাগে ম্যাডাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ম্যাডাম।
একদম খাপে খাপ, তাই না?
হ্যাঁ
আবার হাতুড়ি, ওই হাতুড়ি দিয়ে যদি খালি আমার গুতাইতে থাকেন গুতাইতে থাকেন, কি যে মজা লাগবো।
ম্যাডাম, এইটা হলো এই হাতুড়ি না, এটা সুইজারল্যান্ডে বানায় আনছি ম্যাডাম। অনেক কষ্ট হয়েছে ম্যাডাম, অনেক টাকা।
ও তার মানে আপনি সবকিছু অর্ডার দেবেন না?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, এর লেগে তো কই কি রে, সাইজ তো বড় হইলো কেমনি?
হ্যাঁ। আরে কি বড় হয়েছে না বড় হয়েছে কি কইতেছেন আপনি?
আপনার হাতুড়ি হাতুড়ি টেস্টার টেস্টার, হ্যাঁ আমি তো দেখতেই পারতাছি লম্বা কালো টেস্টার হাতুড়ি।
হ্যাঁ ওটা তো আছে, ওটা বিদেশ থেকে আনছি ম্যাডাম। আপনি আমার খোয়াইলেন কে বিস্তায়?
হ্যাঁ হাতুড়ি দেখানোর লিগা, হাতুড়ি দেখানোর লিগা।
হ্যাঁ হাতুড়ি নিচে রাখেছি তো, লই আয়েন।
আরে ও হাতুড়ি কিসে, লুঙ্গি নিচে যে হাতুড়ি।
ও কি কর ম্যাডাম, এই কথা কইেন না ম্যাডাম, এই হাতুড়ি খুব যত্ন করে রাখছি ম্যাডাম, এনে নজর দিয়ে না ম্যাডাম, আমার যাইতে দেন।
এ যেরকম করে গেট আপ সেট আপ নিয়ে আইছেন, কে আসতি খালি কে এটা আন্ডার প্যান্ট পরে আসা পারেন নাই, হাতুড়িটা ফটকাই নিয়ে আইছেন।
তাহলে তো ভুল হয়ে গেছে ম্যাডাম।
হ্যাঁ যেহেতু ভুল হয়েছে সংশোধন আপনিই করবেন, মানুষ কি এসে করবো?
কি করুন কি করুন
হ্যাঁ নিচে শুয়ে থাকবেন, যা করার আমি করবো।
আপনি আমার একটু তাড়াতাড়ি চালান ম্যাডাম, গরমে অস্থির হয়ে গেছে গা। আপনার ফ্যানটা আমি ঠিক করে দেয়া আমি বাসায় যাই ম্যাডাম, তাড়াতাড়ি যাই ম্যাডাম।
আহা যে জিনিসটা দেখাইছেন, হ্যাঁ গরমে আমার গা এখন চুয়াই চুয়াই একলাই পড়তেছে, আপনার আমি এখন যাইবে দিন, আগে নিজে ঠান্ডাবো, তারপর ফ্যান ঠান্ডা করবেন, তারপরে সেটা আপনি যাইবেন।
হ্যাঁ হায় হায় কি কইতেছেন ম্যাডাম, এই গরম লাগতেছে ম্যাডাম। আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল তো ফ্যানের, আপনি আমার এই কন্ট্যাক্ট তো হয় নাকি? আমার মেশিন যেমনি আছে এমনি থাক না ম্যাডাম, ওটা চেতাই না ম্যাডাম।
আচ্ছা আপনি কি আমি চেহারা দেখানোর লিগে আনছি, কাজের লিগে আনছি না?
হ্যাঁ
কাজ মানে কাজ, কাজ একটা হইলেই হয়, সেটা ফ্যান হোক আর অন্য কাজ হোক।
আমি তো ওই কাজ করব, আমি ওই কাজ করবো ম্যাডাম, আমার ওই কাজ করতে দেন, ওই কাজ করতে দেন।
হ্যাঁ কাজ যেটাই করেন টাকা আপনি পাবেন না, ওই টাকা পাইলে হয়।
হ্যাঁ হ্যাঁ
বেশি কথা করেন না তো, বেশি কথা কইলে সুপারভাইজার কাল করে ফেলাম।
ম্যাডাম, আপনার বাসার যত কাজ অন আমি করুম, আমি আর পোলাপাইন পাঠাবো না, কোনো সুপারভাইজার পাঠাবো না, কোনো লেবার পাঠাবো না, কোনো কেউ পাঠাবো, আমি ডাইরেক্ট আপনার বাসায় এক কাজ করে দিয়ে যাবো।
হ্যাঁ আমি তো জানি আপনি এই কথা কইবেন, বুঝলেন না কি কইছেন?
হ্যাঁ ম্যাডাম।
কারণ আপনি আমার যে জিনিসটা দেখাইছেন আমার মাথা নষ্ট হয়ে গেছে, আর কোনো মিস্ত্রি দিয়ে আমি কাজ করাম না আপনার ছাড়া। আর আমি আপনাকে যে জিনিসটা দিছি, হ্যাঁ আপনি একবার খেয়ে মজা পেয়ে গেছেন, জানি দ্বিতীয়বার আর মানাই করবেন না।
ম্যাডাম আমি যে তৃপ্তি পাইছি আমি সারা জীবনে তৃপ্তিটা পাই নাই ম্যাডাম। ম্যাডাম এখন তাহলে আমি আসি ম্যাডাম, ফ্যান ঠিক করতে না?
ফ্যান ঠিক করবেন?
হ্যাঁ আচ্ছা যাইতেছি।
করেন করেন।
যাক, বইরে লিখে এবার জিনিসটা একেবারে বানাইছে, মজা পাইছি। এখন করে যাবো কোনো জায়গায় যাব না, একটু শুয়ে থাকি, ক্লান্ত হয়ে গেছি।
তাহলে একটা বাপ পাইছি, এমন বাপ যেন শত্রুর না হয়। বড় লোক বাড়ির কামড়ি বাপে করবো।
ইস, ফ্যানটার আবার কি হলো? হ্যাঁ, এমনি গরমে বাঁচতেছি নে, তারপর আবার ফ্যানটা গেছে গা। কি করি? ও
দুনিয়ার বাপ দেখছি, হালে আমার বাপের মতো বাপ দেখিনি।
কি ব্যাপার, ফোনটা রিসিভ করে নাকি?
এই সময় আবার কেডা ফোন দিল রে?
ফোন মনটা চাইতেছে একটা আসার মেরে ফোনটা ভেঙে হালাই।
হ্যালো,
হ্যালো রাজু ভাই, চালু করে আমার বাসায় চলে আসেন তো, ফ্যানটা নষ্ট হয়ে গেছে।
এটা তো রাজু ভাই না,
তো এটা আবার কি?
আমি রাজু ভাইয়ের ছেলে।
আচ্ছা রাখলাম।
এই না না শুনেন শুনেন ম্যাডাম ম্যাডাম, ওই কি সমস্যা আমার কিন্তু কইতে পারেন, আমি হ্যার ছেলে, আমিও মিস্ত্রি।
হ্যাঁ বলেন কি হয়েছে? আচ্ছা আপনি মিস্ত্রি হন না ফিস্ত্রি হন সেটা আমার দেখার বিষয় না, আপনার বাপের কাজ কি আপনি করতে পারবেন?
পারম পারম পারম, কি করতে হইব কন?
দেখেন আপনার বাপের কাজ কিন্তু আপনি করতে পারবেন না।
আরে ম্যাডাম আপনি কি ভাবতাছেন, আমি পারম, আপনি কন কি করতে হইব?
পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ পারম।
যেহেতু বারে বারে কইতেছেন তাহলে শুনেন, ওই আমার একটা বোট নষ্ট হয়ে গেছে, বোটটা লাগান তাই।
এই কথা আপনি চিন্তা করেন না, আমি খুব ভালো লাগাইতে পারি। আপনি একবার আমার যে লাগাই এই দেখেন।
পারবেন তো?
হ্যাঁ পারম, মানে একশো বার পারম। আপনি খালি একবার লাগান আমার দিয়ে, তাইলে বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, আইসে পড়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
চিন্তা করো যে খয়রাতের কাম করবো আমি, গরিব মানুষের কাম করবো, বড় লোকের কাম পাই গেছি, আব্বার কাম আজকে আমি করব, হনি যাই, এটা তো শেষ হই।
এই যে ফ্যান।
এটা সমস্যা চেয়ার আছে ম্যাডাম?
হাও ভাঙ্গে আবার পেটে দেন না।
ম্যাডাম ওই স্ক্রু ড্রাইভারটা দেন আগে।
এই মেয়ে, এই দিনের বেলা চশমা এখন দিতেছে কালা। ওই মেয়ে কানা মানুষের মতো কি খুঁজতেছেন উনি? হ্যাঁ, টেরা এক জায়গায় দিতেছেন আর এক জায়গায়, আর আবার দিনের বেলা কালা এখন চশমা মিলে দিতেছে। তাহলে বল।
ম্যাডাম চশমাটা খোলাটা কি ঠিক হইব?
ও মা, এই দেখ কেনা তোর চোখে তো ঠিক না, তুই আবার কেমন ঠিক পাবি?
ম্যাডাম টেরা হইলে কি হইব, আমি কিন্তু সেদা ঠিক পাই।
হ্যাঁ আচ্ছা তুই কাম করতে আগে চশমা পর, চশমা শিগগির পর
হ্যাঁ ম্যাডাম ওই ফ্ল্যাশটা দেন।
প্লাস। হ্যাঁ এ ধরেন। হ্যাঁ
ধরু এটা কি দিলেন? এটা তো ফ্ল্যাশ না ম্যাডাম।
হ্যাঁ
আপনি তো আমার চাইতে টেরা, ওই যে ফ্ল্যাশ ওইটি।
কোনটা প্লাস?
ওই মেয়ে বাদ দেন, কাম কাজ বাদ দেন, নামেন নামেন, আরে নামেন।
কে ম্যাডাম ঠিক হয় নাই তো এখনো?
শোন, শুয়ে পড়েন, চশমা মশলা খোলেন না, থাক চশমা পরে থাক।
ম্যাডাম কি পাগল পাগল হয়ে গেছেন নাকি? কি হ্যাঁ
ডিজিটাল যে জিনিস বানাইছেন না ওই জিনিস দেখে কি আর কাজ কাম করান যায়? আগে আমার ঠান্ডা করেন তো, সরেন তো।
কি করেন ম্যাডাম? ঠান্ডা করুন মানে আমার ইজ্জত উপরে হামলা করুন যাবো না ম্যাডাম।
এই টেরার বাচ্চা চুপ করে থাইস কিন্তু, আগে কাজ করবে দে পরে কথা কবি। তাহলে কিন্তু আজকে বেতন দিবি না তোরে।
এই কথা ম্যাডাম আমারে মাফ করে দেন ম্যাডাম।
আরে রাজু ভাই আপনি এখানে?
হ ম্যাডাম, ওই পাশের বিল্ডিং আইছিলাম তো, তাই একটু কাজ বাকি মনে করছিলাম ম্যাডাম একটু দেখা করে যাই, তাই আইলাম।
ও
আয় দেখি তো ম্যাডাম, তাই মনে করছিলাম ম্যাডাম একটু দেখা করে যাই। কিরে তুই এলে? সি সি ম্যাডাম, আপনি আমারও ছাড়লেন না, আমার পোলারও ছাড়লেন আপনি।
এই চুপ করেন তো, আপনি লেকচার শোনার জন্য বইয়ে রইছেন, বুঝছেন না কি কইছি? আপনার বাড়ি না, এটা আমার বাসা। বেরোন, আরে বেরোন কইছেন থেকে।
সি সি ম্যাডাম, এমন।
ও কথা আছে না, শুইতে দিলে বসতে চায়। একটা টাকা সাজা দেরি করবে। আরে বেরোন কইছেন থেকে।
ওখানে ম্যাডাম আমার টেরা কইতাছেন কে রে? কামের সময় তো আমার ঠিকই কাম করছেন আপনি, ওখানে আমি টেরা হয়ে গেছি কেন?
একটা থাপ্পড় ঘুরে ফেলাম। হ্যাঁ বেরো কইছেন থেকে।
তখন থাপ্পড় দিবেন কে রে? আপনি আমার যে কাম তো ঠিকই করাইছেন, সেই সময় তো টেরা ছিলাম না, ওখানে টেরা হয়ে গেছি কেন?
ও তোর কি মাগনা মাগনা কাম করা টাকা দেই না? হ্যাঁ
ডাইকে না কাম করে এর লিগে মানুষে কয় যে গরিব মানুষের কাম উপকারের ফাঁসা লাগতি না।
হুম, এমনি তো চোখ কেওড়া, তারপর আবার কোন দিকে তাকায় তাকায় কথা নিজেই জানে না।
হ্যাঁ হয়েছে বুঝছি।
দেখ দেখ কোন দাদা হারামজাদা, ওই দিকে যা।
কোন যে রাস্তা?
দেখ তুই মেজাজটাই গরম করে তেরা মেরা যাই হোক। এ টেস্টারটা বানাইছে কি একদম সাইজের, যেমন বাপের হেমন তার পুলার।